হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আছেন বালা, আমি আছি আলহামদুলিল্লাহ বালা। আজ আমি কোন আছি আপনারা নিশ্চয়ই চিন্তা করেন, এটা হলো মৌলভীবাজার পৌরসভা। আর পৌরসভার আবার একটাই কারণ, আজ আমি আপনার লগে শেয়ার করবো মৌলভীবাজার শিল্প বাণিজ্য মেলা। আমার এটার ব্লগ বানানোর কোনো ইচ্ছা আছিল না, হঠাৎ করে মনে হইল যে মেলা যাইমু আর আপনার লগে ব্লগ শেয়ার করতাম, মানে এটা খেলা হয়। ও মনে করলাম যে আজকে মোবাইলের চার্জ টার্জ দিয়া আর আইলাম আজকে পৌরসভা। যে আপনার পৌরসভা যে আছে না, পৌরসভার সাইটে আছে আপনার কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল, ওগুলো হাই স্কুল। আর ও হাই স্কুল থেকে ওবাই দিয়ে ওর যে রাস্তাটা আছে সামনে যে রাস্তা, ওর রাস্তার দিক দিয়ে গেলে ওই যে আপনার মৌলভীবাজার শিল্প বাণিজ্য মেলার সাইনবোর্ডটা দেখা যায়, নিশ্চয়ই দেখতে পারেন আপনারা সাইনবোর্ডটা।
প্রতিবার নয়, এবারও খুব সুন্দর করে মাশাআল্লাহ আমরা মৌলভীবাজার মেলার গেটটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, দেখতে পারেন আপনারা। আর ওই যে গেটের খান্দাত আছে পুলিশ কাউন্টার, এখানেও পুলিশ ভাইয়েরা তারা চেক চেক দেন মেলাত কোনো ধরনের অপকর্ম বা মারামারি হানাহানি না হওয়ার লাগে। আর এরা হইলে আপনার গেটের যে টিকিট তারা নিয়ন্ত্রণ করেন, টিকিট তারা দেখিয়া পরে ভিতরে ঢুকতে দিন। আর
এটা হলো টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। আর এই টিকিটের উপরে সাপ্তাহিক ড্র আছে, এটার আকর্ষণীয় পুরস্কার আছে। ভাগ্য তাহলে আপনারা ফ্রিজ, টিভি, মোটরসাইকেল ইত্যাদি ইত্যাদি জিতে পারবা। ভাই একটা টিকিট দিন।
আমার বিষয়ে কিছু কইবা ইনটা
জি
ভিডিওর মাঝে আমার বিষয়ে কিছু কইতা ইনটা
আপনি হোক কিছু। টিকিট কত করি?
কেউ তো বিশ টাকা কইরা
যে আমার একটা দিলে
তুমি এটা নিলে তো ভিডিও করা পঞ্চাশ টাকা।
মাইনাস দেবো আরো, আমরা ভিডিও দেখিয়া মানুষ আইব, আরো মানুষ আরো উৎসাহী হইব আমরা ভিডিও দেখিয়া, আমরা আরো মাইনাস যাইতা।
ভিডিওর মাঝে কইলা কেউ তো ঢুকতেও পারি না, এই ঠিক ঢুকতেই পারি না, দেখা গেল পানি।
ওটাই তো তোমরা বাদ দিছে না রে, ফাইলে না রে কোনটা। হইলো ফাইনাল লুক মেলার। এটার মধ্যে দুইটা অংশ আছে আপনারা দেখতে পারা। আর এই উপরের টিকিটের অংশটা ফালাই দিবা মাটিত, আর এই যে অংশটুকু আছে এটা আপনারা প্রথমে নাম লেখবা, ঠিকানা লেখবা, মোবাইল নাম্বার লেখার পরে অনেক একটা টুল বক্স আছে, বক্স দেখুন আপনি, আমি নাম লিখি, নাম নাম্বার লেখার পরে আপনারা বক্স হারাই দিবা। বিসমিল্লাহ হারাইলাম, দেখি কপালে কিটা আছে। আর এই যে রুমটা, তারপরে এটা হলো office room, Moulvibazar the Moulvibazar chamber of commerce and industry office, main office room হলো এটা, দেখতে পারা আমারই।
আর এখান থেকে আস্তে মেলা কন্ট্রোল করা হয় এই অফিস রুম থেকে। নাগরদোলা আপনারা দেখতে পারা চালু হয়ে গেছে, কেউ চাইলে পঞ্চাশ টাকা টিকিট দিয়ে নাগরদোলা চলতে পারেন। এই দোকানে আপনারা এলে পাইতে পারবেন বিভিন্ন ধরনের গোড়া দামের প্রোডাক্ট। খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে দোকান। আপনার ঘর রুম অথবা ডাইনিং রুম ডেকোরেশন করার লাগে এই দোকানটা আপনার লাগে পারফেক্ট। শিশুদের লাগে খেলাধুলার ব্যবস্থা আছে। ভাই, এটা ফ্রেমগুলো কত করে? পাঁচশো পঞ্চাশ। খুব সুন্দর দেখা আপনার প্রিন্ট করা ফ্রেম, ফ্রেম লাগাই। ইসলামিক ফ্রেম ফ্রেমও আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিভিন্ন ধরনের ফ্লাওয়ার আছে প্লাস্টিকের। অনেক সুন্দর লাগলো এই দোকানটা।
পঁয়ত্রিশ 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 ষাট
বাবুই পাখির বাসা।
চল্লিশ আর নব্বই চল্লিশ আর নব্বই
আমরা বিএনপি প্রতীক ধানের শীষ।
তিন হাজার চারশো নব্বই টাকা তোমার মাইনাস। আটশো পঁয়তাল্লিশ কালকে পঁচিশ টাকা। পঁচিশ টাকা।
আমি।
টাওয়ার বেচা কিনা কেমন চলে? জি ভালো না? এগুলো তো সুন্দর সুন্দর জিনিস, সেটা তো বেচা কিনা ভালো হয়। আসসালামু আলাইকুম। মেলাতে এলে আপনারা দেখতে পারবেন পয়লা একটা ওয়াটার ডিজে মিউজিকের লগে ওয়াটারটা রিমিক্স মারে, এখন তারা চালু করছে না। এবার মূলত এটা বিকালবেলা চালু করবো বা সন্ধ্যার পরে লাইটিংয়ের লগে এটা আপনার গ্লেজ মারবো। আর এই গেলাত আছে আপনার নাগরদোলা। নাগরদোলা বিশেষ করে শিশুদের একটা ফেভারিট। এখানে আর একটা নাগরদোলা আছে আপনার।
চকবাজারের বিশ্ববিখ্যাত শাহী জিলাপি। মেলার ব্যবস্থা আছে আপনার শিশুদের লাগে, বড়দের লাগে আলাদা আলাদা রাইড ব্যবস্থা আছে। দেখতে পারেন আপনারা শিশু বলতে লাগে বোট রাইড শেয়ার চালু করা হয়েছে। আর পানির মাঝে অনেক সুন্দর লাগে। কেন আটা নাগরদোলা, কারণ মেবি স্টার্ট হয়েছে না, এটা খাম চলের। ও দেখতে পারা আর একটা বাচ্চাদের লাগি বিমানের একটা ডিজাইনের রাইড ব্যবস্থা। এটার টিকিট মেবি আপনার পঞ্চাশ টাকার মতো পড়তে পারে, এর বেশি নাই। দশ থেকে পনেরো মিনিট ঘুরাইব বা এর থেকে কম আছে, কারণ শিশুরা তো এরা মাথা ঘুরাইতে পারে। তো ভাই আসেন, দেখা যায় টিকিট বেচার কাউন্টারের উপরে। আপনার আর একটা রাইড শেয়ার দেখতে পারবা, এটাও শিশুর, শিশু অথবা বড় যে কোনো ধরনের মানুষ উঠতে পারে। সামনে দেখতে পারা স্মোক বিস্কুট, এটার লাগে হল পাগল। বর্তমানে এটা বন্ধ আছে, একটু পরেই খুলে দিতে পারে। মূলত গ্যাস বা কার্বোহাইড্রেট গ্যাস দিয়ে এটারে মামা বিস্কুট যে আছে বিস্কুটের উপরে কার্বোহাইড্রেট গ্যাস দিয়ে এটারে ধোয়া ছাড়া হয়। কেন আছে আচার, পঞ্চগড়ের আচার খুব। এই যে একটা দেখা পারা খুব সুন্দর ঘোড়ার মতো ডিজাইন করিয়ে, বিশেষ করে দুই থেকে তিন বছরের বাচ্চা লাগে এই রাইড শেয়ারটা চালু করা হয়েছে। এখনো শিশু কিশোর এখনো ঢুকছেন না মেলাতে, আশা করি তারা দুই এক ঘন্টার ভিতরে আইবা। এই দেখতে পারা একটা ডোরেমন, বিভিন্ন ধরনের কার্টুন আকৃতির রাইড শেয়ার সব শিশুদের লাগে। এগুলা শিশু হলতে লাগে দুই থেকে আড়াই বছরের শিশু হলতে এরা শেষ করতে পারবো। ইয়ার ওটা দেখা বাইরে আসা রাইড শেয়ার।
বাড়িটা আমাদের কি হয়? ও আচ্ছা, এই যে দেখতে পারবা ম্যাজিক বোট, এই ম্যাজিক বোটটা বিশেষ করে ফেসবুক রিলস ও টিকটকও অনেক ভাইরাল হয়েছে। আর এই ম্যাজিক বোট উঠলে সেখন তো আবার অজ্ঞান হয়ে যায়, তো এটা ওটা লাগে পাগল হল। এবার গেলে দেখতে পারবো আপনারা বিভিন্ন ধরনের পোশাক আশাক আছে, বিশেষ করে মেয়েদের ছেলেদের নতুন পুরাতন পোশাক আশাক কিনতে পারবো।